আমি জানি থাম্বনেইল ও শিরোনাম দেখে আপনারা ভড়কে গিয়েছেন, ভড়কে যাবারই কথা। সারা জীবন জেনে আসলাম কর্ণ ছিল সূর্যদেবের পুত্র তথা ক্ষত্রিয়, কিন্তু রথচালক অধিরথের পালন পোষণে বেড়ে ওঠায় যাকে সকলে সুতপুত্র বলে জানত, সে ব্রাহ্মণ হয় কি করে? ধাঁধাটা মূলত এখানেই, যখনই আমরা কেউ জাত প্রথার বিরুদ্ধে কথা বলি তখন অনেকেই এটিকে অস্বীকার করতে চায়। প্রাচীন আমলে কিংবা প্রাচীন শাস্ত্রে জাত প্রথা নিয়ে কি লেখা আছে তা নিয়েও ধোঁয়াশা সৃষ্টি করে অনেকেই। এই ধোঁয়াশা পরিষ্কার করা উচিত। আজ আমরা কর্ণের ধোঁয়াশা পরিষ্কার করব। আগে একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কর্ণকে সুতপুত্র হওয়ার জন্য প্রচুর অপমান সইতে হয়েছে। এই কথাটাও অনেকে স্বীকার করতে চায় না। তারা বলতে চায় কর্ণ খুব প্রিভিলেজড জীবনযাপন করেছিল, অথচ মহাভারতে স্পষ্ট করে লেখা আছে কর্ণকে সুতপুত্র হওয়ার জন্য কতবার কত লোকের কাছে কত রকম অপমান সইতে হয়েছিল। ভীষ্মের কথাই ধরা যাক, ভীষ্মকে তো বেদজ্ঞ বলা হয়, ধর্মজ্ঞ বলা হয়। সেই ভীষ্ম তো কর্ণকে সুতপুত্র হওয়ার জন্য অপমান করতে ছাড়েননি। তো যাই হোক, আমাদের আজকের প্রসঙ্গে ফিরে যাই। আমি যদি বলি যে কর্ণ আসলে ব্রাহ্মণ ছিল, এটা কেউ মানতে চাইবে না। যারা মানতে চাইবে না তারাই কিন্তু আবার যুধিষ্ঠিরের ব্রাহ্মণ তত্ত্ব উল্লেখ করে জাত প্রথার অস্তিত্বকে অস্বীকার করতে চায়। প্রাচীন আমলের জাত প্রথার যে অস্তিত্ব ছিল সেটাকে অস্বীকার করতে চায় যুধিষ্ঠিরের ব্রাহ্মণ তত্ত্ব উল্লেখ করে। তো সেই একই ব্রাহ্মণ তত্ত্ব যদি আমি কর্ণের উপরে প্রয়োগ করি তাহলে তারা হয়তো এটা মানতে চাইবে না যে কর্ণ ব্রাহ্মণ ছিল। তো দেখি আমরা একটু মহাভারত থেকে দেখি যুধিষ্ঠির কি বলেছে ব্রাহ্মণ তত্ত্বে, তার ব্রাহ্মণ তত্ত্বে, এবং কর্ণের উপরে আমরা সেটা অ্যাপ্লাই করতে পারি কিনা। তো এই ঘটনাটি হচ্ছে যক্ষ এবং যুধিষ্ঠিরের মধ্যে একটি সংলাপ আছে মহাভারতে। সেইখানে যক্ষ যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করে যে হে রাজন, কুল, বৃত্ত, স্বাধ্যায় এবং শ্রুত ইহার মধ্যে কোনটি ব্রাহ্মণত্বের কারণ তুমি নিশ্চয় করিয়া বলো। তখন যুধিষ্ঠির উত্তর দেয়, হে যক্ষ, কুল, স্বাধ্যায় বা শ্রুত ইহার কিছুতেই ব্রাহ্মণত্ব জন্মে না, কেবল একমাত্র বৃত্তই ব্রাহ্মণত্বের কারণ। অতএব ব্রাহ্মণ যত্নপূর্বক বিশেষ রূপে বৃত্ত রক্ষা করিবেন। অক্ষীণ বৃত্ত হইলে ব্রাহ্মণ কদাচ হীন হয়েন না, কিন্তু ক্ষীণ বৃত্ত হইলে যথার্থই হীন হইতে হয়। ব্রাহ্মণের কেবল অধ্যয়ন, অধ্যাপনা, শাস্ত্রচিন্তা করিলেই হইবে না, তিনি ক্রিয়াবান যোগনিষ্ঠ হইলেই তবে যথার্থ পণ্ডিত হইবেন। চতুর্বেদ বেত্তা ব্যক্তিও দুর্বৃত্ত হইলে কখনো ব্রাহ্মণ বলিয়া পরিগণিত হয়েন না, কেবল শূদ্র হইতে ভিন্ন এইমাত্র বিশেষ। কিন্তু যিনি অগ্নিহোত্র পরায়ণ তিনি যথার্থ ব্রাহ্মণ। তো যুধিষ্ঠির এখানে ব্রাহ্মণ বলতে কি বোঝাতে চেয়েছেন? যুধিষ্ঠির এখানে স্পষ্টভাবে বলেছেন যে বংশ, বিদ্যা বা শ্রুতি অর্থাৎ শাস্ত্র জ্ঞান ব্রাহ্মণত্বের একমাত্র নির্ধারক নয়। জন্মের কারণে কেউ ব্রাহ্মণ হয় না, বরং ব্রাহ্মণত্ব নির্ভর করে কর্ম ও চরিত্রের উপর।
আর চতুর্বেদ অধ্যয়ন করলে শুধু কেউ ব্রাহ্মণ হয় না, সঠিক কর্মপদ্ধতি অবলম্বন করতে হয়। তো যুধিষ্ঠির আরেকটা কথা বলেছে যে বৃত্ত, অক্ষীণ বৃত্ত ও ক্ষীণ বৃত্ত, অর্থাৎ ব্রাহ্মণ হচ্ছে সর্বদা বলেছে যে বৃত্তই ব্রাহ্মণত্বের কারণ। এখন বৃত্ত মানে কি? বৃত্ত মানে হচ্ছে কর্ম ও চরিত্র। আপনাকে অক্ষীণ বৃত্ত হইতে হবে। অক্ষীণ বৃত্ত যারা তারা হচ্ছে ব্রাহ্মণ, আর ক্ষীণ বৃত্ত যারা তারা ব্রাহ্মণ বংশে জন্ম নিল, তারা ব্রাহ্মণ না। তো এখানে অক্ষীণ বৃত্ত আর ক্ষীণ বৃত্ত কি আমরা একটু এটা দেখি। তো অক্ষীণ বৃত্ত হচ্ছে সত্যবাদী, ন্যায়নিষ্ঠ, শাস্ত্র অনুযায়ী জীবনযাপনকারী, সৎকর্মে লিপ্ত, এরা হচ্ছে অক্ষীণ বৃত্ত, ঠিক আছে, যারা যারা ধর্ম অনুযায়ী চলে এই। আচ্ছা, আর ক্ষীণবৃত্ত হচ্ছে যে ব্যক্তি নীতিভ্রষ্ট, চরিত্রহীন, কপট বা দুর্বৃত্ত হয়, সে জন্মগত ব্রাহ্মণ হইলেও প্রকৃত ব্রাহ্মণ নয়, অর্থাৎ যে অসৎ, ঠিক আছে, চতুর্বেদ জানে কিন্তু অসৎ হয়, সে ব্রাহ্মণ নয়, কেবল শূদ্রদের চেয়ে একটু উন্নত মাত্র। যুধিষ্ঠির আবার এখানে আরেকটা কথা বলেছে যে একটা মানুষ যদি অসৎ হয়, ক্ষীণবৃত্ত হয়, কপট, চরিত্রহীন হয়, তবুও এবং একই সাথে যদি সে ব্রাহ্মণ কুলে জন্ম নেয় বা চতুর্বেদ অধ্যয়ন করে, সেই কারণে সে শূদ্রদের থেকে কিছুটা উপরে থাকবে, ঠিক আছে। এই জিনিসটা আমার পছন্দ হয় না, এই কথাটা, যে দুর্বৃত্ত হইলেও সে শূদ্রদের থেকে উপরে থাকবে। তো যাই হোক, এবার আমরা দেখব যে যুধিষ্ঠিরের যে ব্রাহ্মণ তত্ত্ব সেটা কর্ণের উপরে অ্যাপ্লিকেবল কিনা, অর্থাৎ এই যে সত্যনিষ্ঠতা, ন্যায়নিষ্ঠতা, ঠিক আছে, সৎকর্মে লিপ্ত হওয়া, এইগুলা কর্ণের মধ্যে পাওয়া যায় কিনা। তো আমরা মহাভারতের কিছু বড় বড় চরিত্র, বিখ্যাত চরিত্র যারা আছে, মান্যগণ্য ব্যক্তি যারা আছে, তারা কর্ণ সম্পর্কে কি বলেছে সেটা আমরা একটু দেখব। যেমন শ্রীকৃষ্ণ আছেন, দ্রোণ আছেন, যুধিষ্ঠির নিজে আছে, সূর্যদেব আছেন, এরা কর্ণ সম্পর্কে কি মতামত দিয়েছে সেটা আমরা মহাভারতের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখব। তো আমি হচ্ছে আজকের জন্য আমি কেশরী মোহন গাঙ্গুলির বইটাকে নিচ্ছি, তার বইটা ইংরেজিতে অনুবাদ করা। আমি সেখান থেকে ইংরেজি টেক্সট আপনাদের স্ক্রিনে তুলে দিচ্ছি এবং আমি বাংলায় কনভার্ট করে বলবো। তো প্রথমে আমরা দেখি শ্রীকৃষ্ণ কর্ণকে নিয়ে কি বলেছেন। তো এটি হচ্ছে উদ্যোগ পর্বে আছে, আমি স্ক্রিনে মূল টেক্সটটি দিচ্ছি এবং আপনাদেরকে বাংলায় বলছি। এটা হচ্ছে যখন কর্ণকে কৃষ্ণ পাণ্ডবদের পক্ষে আসার জন্য অফার করে, ওই সময়ে তাদের ভিতরে যে সংলাপটা হয়েছিল সেখানে এটি আছে। তো কৃষ্ণ বলছেন যে হে রাধাপুত্র, তুমি বহু ব্রাহ্মণকে পূজা করেছ যারা বেদ সম্পূর্ণরূপে জ্ঞানী, ঈর্ষাহীন ও একাগ্রচিত্ত হয়ে তুমি বহুবার তাদের কাছে সত্য সম্পর্কে অনুসন্ধান করেছ। ফলস্বরূপ তুমি নিশ্চয়ই জানো বেদের চিরন্তন উপদেশগুলো কি। তদুপরি তুমি সমস্ত শাস্ত্রের সূক্ষ্ম সিদ্ধান্ত সুপণ্ডিত। মানে এখানে তিনি কর্ণকে বলেছেন যে কর্ণ একেবারে সমস্ত বেদ এবং অন্য যত শাস্ত্র আছে সব জ্ঞান কর্ণ খুব সূক্ষ্মভাবে জানে এবং ঈর্ষাহীন হয়ে একাগ্র চিত্তে সত্য অনুসন্ধান করেছে সে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম।
দ্বিতীয় আমরা যাই যেখানে কৃষ্ণ আবার কর্ণকে নিয়ে প্রশংসা করছে অর্জুনের কাছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দ্রোণ পর্ব। দ্রোণ পর্বে কৃষ্ণ অর্জুনকে বলছেন যে ব্রাহ্মণদের প্রতি নিবেদিত, সত্যভাষী, তপস্যায় নিমগ্ন, ব্রতের অনুগামী, এমনকি শত্রুদের প্রতিও সদয়, এইসব কারণে কর্ণকে বৃষ বলা হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কর্ণকে সত্যভাষী বলা হয়েছে, ব্রতের অনুগামী বলা হয়েছে, শত্রুদের প্রতিও যিনি সদয় সেটা বলা হয়েছে। ব্রতের অনুগামী মানে হচ্ছে যে হচ্ছে প্রমিস রক্ষা করে আর কি, কথা দিয়ে কথা রাখে, কথা ভঙ্গ করে না। এটা কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি, কর্ণ সবসময় কথা দিয়ে কথা রাখতো। ও যে কথাগুলো দিয়েছিল যাকে যাকে, সে কথাগুলো কিন্তু সে রেখেছে, যেটা অর্জুন রাখতে পারেনি অনেক জায়গায়, কিন্তু কর্ণ রেখেছে। এরপরে কর্ণ পর্বে কৃষ্ণ কর্ণকে মহানায়ক বলছেন, এটাও অর্জুনের কাছেই আর কি কৃষ্ণ বলছেন যে কৃষ্ণ অর্জুনকে বললেন, শোনো সংক্ষেপে হে পাণ্ডুপুত্র, আমি পরাক্রান্ত যোদ্ধা কর্ণকে তোমার সমান কিংবা তোমার চেয়েও শ্রেষ্ঠ বলে মনে করি। শক্তিতে তিনি অগ্নির সমতুল্য, গতিতে তিনি প্রবল বায়ুর মতো তীব্র, ক্রোধে তিনি ধ্বংসের দেবতার মতো ভয়ঙ্কর, তিনি অজেয়, তিনি সংবেদনশীল, তিনি বীর, তিনি আবার বীরদের মধ্যেও সর্বশ্রেষ্ঠ, তিনি অত্যন্ত সুদর্শন, তিনি একজন পূর্ণাঙ্গ যোদ্ধার সমস্ত গুণের অধিকারী। আপনারা এখানে পজ করে এই ইংরেজি টেক্সটগুলো দেখতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখি ভগবান সূর্য কর্ণকে নিয়ে কি বলেছিলেন। তো সূর্য কর্ণকে বলেছেন, হে পুত্র, শ্রেষ্ঠ সত্যনিষ্ঠ ব্যক্তিদের মধ্যে তুমি অগ্রগণ্য, তুমি আমার এই কথা শোনো। ইন্দ্র এবং সমগ্র বিশ্বই তোমার চরিত্র সম্পর্কে জানে যে ধার্মিক লোকেরা কিছু চাইলে তুমি সর্বদা দান করো, কিন্তু কখনো কিছু গ্রহণ করো না। হে পুত্র, ব্রাহ্মণদের তুমি ধন সম্পদ বা যে কোনো কিছু দান করো যা তারা চায়, এবং কখনো কাউকে দিতে অস্বীকার করো না, মানে কোনো কিছু দিতে তুমি কখনো অস্বীকার করো না। তো এখানে সূর্য তার পুত্রের প্রশংসা করছে যে শ্রেষ্ঠ সত্যনিষ্ঠ ব্যক্তিদের মধ্যে তুমি অগ্রগণ্য। ঠিক আছে, এবার আমরা দেখব যে যুধিষ্ঠির কর্ণকে নিয়ে কি বলেছেন। যুধিষ্ঠির নারদ মুনির নিকট কর্ণকে নিয়ে বলছেন যে যে বীরের শক্তি ছিল 10,000 হাতির সমান, যিনি পৃথিবীতে অতুলনীয় রথযোদ্ধা ছিলেন, যিনি সিংহের মতো গর্ব ও গমনে মহিমান্বিত, যিনি অসাধারণ বুদ্ধিমান ও করুণাসম্পন্ন, যিনি অসীম দানশীলতা ও বহু উচ্চব্রত পালন করেছিলেন, যিনি স্বীয় সম্মানের প্রতি অত্যন্ত সংবেদনশীল ছিলেন, যিনি অপ্রতিরোধ্য পরাক্রমশালী, যিনি আমাদের বারবার যুদ্ধে পরাস্ত করেছিলেন, যিনি অস্ত্রবিদ্যায় দ্রুত, প্রতিটি যুদ্ধ কৌশলে যিনি পারদর্শী, যিনি অসাধারণ দক্ষতা ও বিস্ময়কর বীরত্বের অধিকারী, সেই কর্ণ ছিলেন কুন্তির পুত্র, আমাদের গোপনে জন্ম নেওয়া ভ্রাতা। যখন আমরা মৃতদের উদ্দেশ্যে জল অর্পণ করছিলাম, তখন কুন্তি তাকে সূর্যদেবের পুত্র বলে প্রকাশ করেন। সকল গুণের অধিকারী সেই শিশুটিকে জন্মের পর জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল।
তো এখানে বেশ প্রশংসা করেছে কর্ণের যুধিষ্ঠির। তার ভিতরে আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে অসীম দানশীলতা ও বহু উচ্চ ব্রত পালন করেছেন কর্ণ, এই কথাটি যুধিষ্ঠির কর্ণকে নিয়ে বলেছেন। আচ্ছা, এরপর আমরা দেখি যে বৈশম্পায়ন, যিনি মহাভারতকে যিনি বর্ণনা করেছেন, তিনি কি বলেছেন? তিনি হচ্ছে সরাসরি ব্যাসদেবের শিষ্য ছিলেন। তো এটা হচ্ছে সম্ভব পর্বে আছে। তিনি জন্মেজয়কে বললেন যে কর্ণ সূর্যদেবকে পুজো করতেন যতক্ষণ না তার পিঠ সূর্যের প্রখর তাপে উত্তপ্ত হয়ে উঠত, ভোর থেকে মধ্যাহ্ন পর্যন্ত। আর উপাসনার সময় এই পৃথিবীতে এমন কিছুই ছিল না যা বীর ও বুদ্ধিমান বসুসেন, বসুসেন হচ্ছে কর্ণের নাম, ব্রাহ্মণদের দান করতে অস্বীকার করতেন। তো এখানে কর্ণ কিন্তু এই যে পূজা করার যে ব্যাপারটা, ভগবানদের পূজা করা, দেবতাদের পূজা করা, এই কাজটিও কর্ণ খুবই নিষ্ঠার সাথে পালন করত। আচ্ছা, এরপরে আমরা দেখি যে বন পর্বে বৈশম্পায়ন কর্ণকে নিয়ে আবার বলছেন যে কর্ণকে নিয়ে বলছেন যে সাহসী ও সত্যনিষ্ঠ কর্ণ, যিনি ব্রাহ্মণদের প্রতি নিবেদিত, তিনি শুয়েছিলেন দামি শয্যার উপর যা মনোমুগ্ধকর চাদরে আবৃত ছিল। ওকে, তারপরে আমরা দেখি যে কর্ণের জ্ঞান নিয়ে কি বলা হয়েছে। তো কর্ণ যে শুধুমাত্র চারিত্রিক দিক থেকে অনেক বেশি উন্নত চরিত্রের অধিকারী ছিল তা না, কর্ণ চতুর্বেদের জ্ঞান রাখত, সঙ্গে অন্যান্য সমস্ত শাস্ত্র সম্পর্কেও সে জ্ঞান রাখত। তো এই ব্যাপারে দুর্যোধন শল্যকে বলছে, যে যে যোদ্ধা সমস্ত অস্ত্রধারীদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি আমাদের সমগ্র শাস্ত্রের অর্থ সম্পর্কেও সম্পূর্ণ অবগত, অর্থাৎ কর্ণকে নিয়ে বলছে আর কি এখানে। আচ্ছা, এরপর বৈশম্পায়ন জন্মেজয়ের নিকট কর্ণকে নিয়ে বলছেন, কর্ণের জ্ঞান নিয়ে আর কি, যে কর্ণ হচ্ছে সর্বপ্রথম সফল ব্যক্তি যিনি দ্রুত সমস্ত বিদ্যা আয়ত্ত করেন, ঠিক আছে, এবং তিনি হচ্ছে বুদ্ধিমান ছিলেন এবং তিনি যার শক্তি হচ্ছে সত্য, বেদগুলি পাঠ করতেন এবং ব্রাহ্মণদের কোনো কিছু দিতে অস্বীকার করতেন না। তো কর্ণের হচ্ছে বেদ শাস্ত্র এবং সমস্ত অন্যান্য শাস্ত্র সম্পর্কে জ্ঞান ছিল এবং যোদ্ধা হিসেবেও শ্রেষ্ঠ ছিল, চারিত্রিক দিক থেকেও উন্নত ছিল, তারপরে প্রমিস রক্ষা করত, সত্যনিষ্ঠ ছিল, সব দিক থেকেই সে, এমনকি সে সেরা হাজব্যান্ড, মানে সেরা বলতে কি সে ভালো হাজব্যান্ড ছিল, ভালো ভাইও ছিল বলা যায়, কারণ সে তো তার ভাইদের সম্পর্কে জানতো না, কিন্তু যখন সে জানতে পেরেছে তখন কিন্তু তার মা তার কাছে যা চেয়েছে সে সেটা দিয়েছে। বা সন্তান হিসেবেও সে ভালো ছিল, বন্ধু হিসেবেও সে ভালো ছিল, সব দিক থেকে, এমনকি শিষ্য হিসেবেও সে উৎকৃষ্ট, মানে সব দিক থেকেই সে ভালো ছিল। তো বৃত্তের কথা যেটা বলেছে যুধিষ্ঠির, যে অক্ষীণবৃত্ত হইলে হীন হয় না এবং ব্রাহ্মণত্বের যে গুণ। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন যে কর্ণকে আমরা যদি ব্রাহ্মণ বলি তাহলে কি আমাদের সেটা ভুল হবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কর্ণ যদি ব্রাহ্মণ হয়, যুধিষ্ঠিরের যে সংজ্ঞা ব্রাহ্মণ তত্ত্ব সেটা যদি সত্য হয়, তাহলে সেই অনুযায়ী কর্ণ ব্রাহ্মণ হওয়ার কথা। এবং ব্রাহ্মণত্ব যদি শুধুমাত্র কুল বা বংশের উপরে নির্ভর না করে থাকে, তাহলে কর্ণ কেন অভিশপ্ত হবে পরশুরামের কাছে? এটা হচ্ছে প্রশ্ন। তারপরে আমরা খতিয়ে দেখব যে আসলেও কি পরশুরামের কাছে কর্ণ অভিশপ্ত হয়েছিল, বা সেই অভিশাপ কি আসলেও কর্ণের উপর কাজে লেগেছিল কিনা, মানে ওই অভিশাপগুলো কি ফলেছিল কিনা, এটা আমরা এরপরে যাচাই করে দেখব। নিশ্চয়ই সেটা ইন্টারেস্টিং একটা পার্ট হবে।